তো আমার বিয়ের পরের দিনকে থেকে ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছে, আমার ডিভোর্স দেওয়ার হুমকি দিচ্ছে। তো আমি এখন কি করবো? আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার মাঝে ওর মাথা বিষ পড়ায় রেখেছে। তা তুই এই ছেলের বিয়ে করিস না, করলে তোর কখনো সংসার হবে না, ও কিন্তু বউ ব্যবসায়িক। আমার বাধ্যতামূলক তো এখন ভিডিও করতে হবে, আমার সংসার তো করা লাগবে, পুরো দুনিয়ার কাছে তো আমি খারাপ হয়েই গেছি ভাই, এখন স্বামীর কাছে তো আমার ভালো থাকা লাগবে, এই কারণে আমি ভিডিও করি। তাছাড়া আমার জোরপূর্বক ভিডিও করাই, আমার কোনো ইচ্ছা নেই ভিডিও করার। ভিডিও করে টাকাও আমার দিচ্ছে না, কোনো কিছুই আমার দিচ্ছে না। আমি তিন বেলা রান্না করি, আমি এক বেলা খাই। আমি যে ভিডিও করতে পারছি না, আমি ওই যে সাজিয়ে গুছিয়ে ওর মতন মিথ্যা কথা, ও যে মিথ্যা কথা বলতে বলে, ওই যে টাকা দিয়েছে কয়েকদিন আগে ভিডিওতে, সে টাকা কিন্তু আমার দিইনি, শুধু ভিডিও পর্যন্তই, বুঝেছেন? তাছাড়া বাস্তব লাইফে আসলে টাকাগুলো দেয় না, ওগুলো দেখায় দেখায় আবার নিয়ে নেয় টাকা। ওই যে গাড়ি কিনে দাও, ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি চাচ্ছে, আর ওয়ান ফাইভ সাদা কালারের। আমি বিয়ের একদিন আগে ওই যে সাদিয়ার যে ভিডিও না, ওইটা আমার সামনে আসছিল। পরে আমার বান্ধবী আর খালাতো বোন ফোন দিয়ে বলছিল আমার খালাতো বোনের মানে হাজবেন্ড ও ওসি, এ কথা আমি জানি না, ওরা শুনতে পারলে আমার কি করবে, তারপরেও বলে ফেললাম। তো তখন বলছিল দেখ আমার তো হাজবেন্ড আছে, আমার বড় চাকরি করে, মান সম্মানের ভয় আছে, তা তুই এই ছেলের বিয়ে করিস না, করলে তোর কখনো সংসার হবে না, ও কিন্তু বউ ব্যবসায়িক। তা আমি আসলে ও কি মেয়ে আমার খাওয়াইলো, বুঝেছেন? খাওয়ার পরে আমি উন্মাদ পাগল হয়ে গেলাম। ও আমার বিয়ের দিন মানে আমাদের তো রাত্রে বিয়ে হইলো, সন্ধ্যার দিকে নিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত নিয়ে ওই যে একটা ই আছে না আপনার ওই যে ফ্লাইওভার, জসিমউদ্দিন ফ্লাইওভার অর্ধেক রাস্তা নিয়ে আবার গালাগালি দিয়ে আমার অটোয় উঠাই দিল, দিয়ে আবার হাত ধরে টেনে নিয়ে গেছিল, নিয়ে যেয়ে তারপর ওর মা বাপ সবার ডেকে নিয়ে এসে তারপরে বিয়ে করছিল। আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার মাথায় ওর মাথা বিষ পড়ায় রেখেছে। কাপড় কেটে নিয়েছে, বাইরের লোক কিভাবে কাপড় কাটে, এইসব পাগল পাগল কথা আপনারা শোনেন কিভাবে? ওর বাড়ির লোকই কাপড় কাটে, বাইরের লোক কোনোদিন ওদের বাড়ি ঢুকতে পারেন? ওদের বাড়ির একটা সুতো, আমার মা মুড়ি নিয়ে গিয়েছে, তারপরে হলো বাতাসা, মাছ, মানে যা যা লাগে, মানে বিয়ে বাড়ি মানে মেয়ের বিয়ে হলে যা যা নিয়ে যাওয়া লাগে, আমার মা সব নিয়ে গেছে। বিশ্বাস করেন একটা মুড়ি, এক পিস মুড়ি ওর মা এলাকার কারোর দিইনি, কারোর দিইনি, শিখাইয়ে দিয়েছে যা তাই বলেছি, সংসার তো করা লাগবে, বিয়ে করে ফেলেছি, ভাইরাল হয়ে গেছে, এখন কি করবো বল? আলমের সামনে যাবে, আলম তো অলরেডি যে আপনার ভয়েস দিয়েছে আমার বড় ভাইয়ের কাছে যে ওর ওর নিয়ে আমি সংসার করবো না, আপনারা আসেন আমি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আপনারা নিয়ে যান আপনার বোন। এই যে অনেকগুলো ভয়েস দিয়েছে, কিন্তু এই দেখেন অনেকগুলো ভয়েস দিয়েছে।
আচ্ছা, ভয়েস আমরা একটু শুনবো। যদি যদি আপনাকে নাই রাখে তাহলে আপনি কি ধরনের পদক্ষেপ নেবেন আলম হাসান?
হ্যাঁ, পদক্ষেপ আসলে সামনে পালি তো জুতোর বাড়ি কয়টা দিতাম, টাকা পয়সা কিছু লাগতো না, জুতোর বাড়ি দিয়ে চলে যেতাম। আমি আসলে টাকার ভুক্তভোগী না, আমার হয়তো লাইফে ভালো কিছু হবে, ভালোর থেকেও ভালো আছে, খাট ভাঙলি খুঁড়ো আছে, তার ভালো আরো আছে, পড়ে থাকবো না আমি। জুতোর বাড়ি দিয়ে শেষ হয় না, কি করবো ভাই বলেন? ও তো মুখ বায়ান, ও এই পরিপ্রেক্ষিতে পিছনে যে আপনারা যখন ওর সাথে আবার কথা বলবেন, ও এমন ভাবে কথা বলবে আপনার।